আক্রান্ত হচ্ছে সেটা বন্ধের জন্য, ফেক এসটি এসসি সার্টিফিকেটে যে রমরমা সেটা বন্ধ করতে হবে। 1 কোটি এসটি সমাজের মানুষ পশ্চিমবাংলাতে হয়তো আছে, কিন্তু 1.5 কোটি এসটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে, এগুলো বন্ধের জন্য। ওবিসি নিয়ে যে নোংরামি চলছে, ওবিসি রিজার্ভেশন হচ্ছে, কিন্তু ওবিসি রিজার্ভেশনের মাধ্যমে আগে একটা দেখলাম 100 জন যদি 100টা সিট থাকতো, ওবিসি এর মাধ্যমে 10 জন সুযোগ পেত, 10%, 10 জন মুসলিম সুযোগ পেত, পিছিয়ে বর্গের মুসলমান যারা। আমি কিন্তু ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ছি না, আমি জেনারেল ক্যাটাগরির মধ্যে পড়ছি। কিন্তু এখন যে নতুন ওবিসি নাটক হয়েছে, এই নাটকটা বন্ধ করতে হবে। এই যে OBC A OBC B category করে বকলমে মুসলিম সম্প্রদায়কে পিছিয়ে রাখা হচ্ছে, এটা আবার নতুন করে করতে হবে। সার্ভে করে সায়েন্টিফিক ওয়েতে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্টের যে নির্দেশনা আছে, নির্দেশিকা আছে, সেটাকে মেনটেন করে আপনার এ করতে হবে, আপনার ওবিসি পুনর্বহাল করতে হবে। সরি, ওবিসি যেটা 10-7 যেটা আছে, প্রয়োজনে 7টাকে 10 করুক, OBC A 10%, OBC B 10% করুক। তা না করে যে নোংরামি করছে এটা বন্ধ করতে হবে। এবং সর্বোপরি ভিন্ন রাজ্যে যে পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ হচ্ছে, খুন হচ্ছে, মার্ডার হয়ে যাচ্ছে, মারধর করছে, তাদের ব্যবসা বাণিজ্যতে ডিস্টার্ব করছে, এটা বন্ধের জন্য আমাদের আজকে ধর্ণামঞ্চ। এই ধর্ণামঞ্চ আজ শনিবার, আগামীকাল রবিবার, আগামী পরশু দিন সোমবার পর্যন্ত চলবে। বেলা 1টা থেকে 5টা তথা 6টা পর্যন্ত এই ধর্ণামঞ্চ চলবে।
আজকে আমরা দেখলাম যে উড়িষ্যাতে একজনকে খুন হতে হলো। প্রতিনিয়ত বিভিন্ন
মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বাসিন্দা লোকমানকে, তিনি একজন পরিযায়ী শ্রমিক, তাকে খুন করেছে। অবশ্য পুলিশ দুজনকে গ্রেফতার করেছে, কিন্তু শুধু গ্রেফতার করছে বলে এখন যে ক্ষোভটা উঠছে, ক্ষোভের প্রশমিত হওয়ার জন্য নয় তো, নয় নাকি, সেটা আমাদের একটু ভাবাচ্ছে। সুতরাং এটা ছোট ইস্যু নয়, এটা একটা বড় ইস্যু। বারবার বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে, এটা মেনে নেব না আমরা।
রাজ্য সরকার তো ভাষা আন্দোলন করছে, প্রতি প্রতি শনিবার রবিবার তারা আন্দোলনের কথা বলছে এবং গত 28 তারিখেও তিনি বলেছে।
অনেক গল্প শোনালেও রাজ্য সরকার সেই সদর্থক ভূমিকা নিচ্ছে না। আমি একটা ছোট্ট কথা বলবো, উড়িষ্যাতে ধর্ণা আক্রমণ হচ্ছে, উড়িষ্যাতে আমাদের 30,000 পরিযায়ী শ্রমিক আছে, আর উড়িষ্যার 3 লাখ আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ করছে। আমরা কোনোদিন উড়িষ্যার 3 লাখ উড়িয়ার ভাইকে কিছু বলেছি? আমরা আগলে ধরেছি, আমাদের পুলিশ তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। আমাদের 30,000কে ওরা সহ্য করতে পারছে না কেন? আমাদের মুখ্যমন্ত্রী যদি আবার উড়িষ্যাতে চলে যায়, বিভিন্ন সময় যে বিভিন্ন অডিটোরিয়ামে মিটিং করে, তো একবার যদি উড়িষ্যা চলে যায় যে আমরা আমার পরিযায়ী শ্রমিকদের মানে আমার বাংলা শ্রমিকদের সাথে আমি কথা বলবো, তারপরে উড়িষ্যায় আর আমাদের শ্রমিকদের উপর আক্রমণ হবে মনে হয়? সাহস দেখাতে পারবে কেউ? কিন্তু যাচ্ছে না কেন? এদিক সেদিক বিভিন্ন জায়গায় ঘুরে ফেলতে পারছে। ওই শোভন বৈশাখীর এই গল্প শুনতে গিয়ে স্যার টাইম হচ্ছে, কিন্তু পরিযায়ী শ্রমিকরা মার খাচ্ছে, সেদিকে টাইম হচ্ছে না। তাই আমাদের আজকে এই ধর্ণামঞ্চ থেকে প্রতিবাদ আমরা জানাচ্ছি।
গতকালকে প্রদেশ কংগ্রেসের অফিসে হামলা হয়েছে।
আর কী হবে? 5,000 টাকা করে দেওয়ার কথা বলছে, শ্রমিকরা পাবে? অর্ধেক তো তৃণমূলের নাতি পুতারা পেয়ে যাবে, ওখানে দুর্নীতি হবে। এক নম্বর কথা, ওরা 5,000 টাকা করে কী করে সংসার চলবে? 5,000 টাকায় সংসার চলে? ওরা বাইরে যখন ছিল, এখানে স্কিল লেবারের হচ্ছে দাম 450 টাকা মতো। ওরা ওখানে স্কিল লেবারের মূল্যায়ন হয় ওখানে প্রায় 1000 টাকা 1200 টাকা করে। এখানে কাজ আছে, কাজ কিছু অল্প থাকলেও কাজের মূল্যায়ন আছে। আমরা চাই রাজ্য সরকার কলকারখানা তৈরি করুক এবং কাজের ব্যবস্থা করুক, এবং কাজটা ওই 250 টাকা 300 টাকা নয়, যোগ্যতার ভিত্তিতে কাজ হোক, এই ব্যবস্থাটা সরকার করুক তো দেখি।
গতকালকে প্রদেশ কংগ্রেসের অফিসে হামলা হয়েছে,
আমি তীব্র নিন্দা ধিক্কার জানিয়েছি। এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি কেন আমি সেটাই ভাবছি। গতকালকে বলেছিলাম এই হামলাতে বিজেপি যতটা যুক্ত আছে, তৃণমূলের প্রশাসন, তৃণমূল কংগ্রেসের সরকারের প্রশাসন নীরব থেকে কোনো একটা জায়গায় যেন বিজেপিকে মাইলেজ দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা আমাদের ভাবাচ্ছে। 24 ঘন্টা হতে চলেছে, এখনও পর্যন্ত দেখছেন একটাও গ্রেফতার হয়নি। কেন ওরা শুনলাম নাকি পুলিশকে আগের দিন একটা আপনার মিডিয়া বন্ধু আমি প্রশ্ন করেছিল, পুলিশকে জানিয়ে নাকি এসে হামলা করেছে যে আমরা যাচ্ছি। তাহলে পুলিশ ঢিল ছুড়ে দূরত্বে তো অফিস, থানা, পুলিশের এ আছে, পোস্টিং আছে, তো সেটা কেন আটকায়নি? এতে বোঝা যাচ্ছে পশ্চিমবাংলায় তৃণমূল ক্রমশ কোণঠাসা হচ্ছে। বিজেপিকে যদি একটু উৎপাত করার জায়গা না দেয়, তৃণমূলের যে মেন ভোট ব্যাংক তারা বেরিয়ে যাবে। সেটা বিজেপিকে উৎপাত করার জায়গা দিচ্ছে। আবার রাহুল গান্ধী সর্বভারতীয় ক্ষেত্রে এবার আন্তর্জাতিক স্তরে একটা নাম বিশালভাবে ছড়িয়ে যাচ্ছে। পরবর্তী প্রধানমন্ত্রী দৌড়ে রাহুল গান্ধী আছে। বিহার ইলেকশানে বিজেপিকে কোণঠাসা করে দিয়েছে। বিজেপি দুর্বল হলে রাজ্যে তৃণমূলও দুর্বল হবে। সেই জন্য হয়তো বিজেপি কংগ্রেসকে অপ্রাসঙ্গিক করার জন্য বা দুর্বল দেখানোর জন্য এই হামলাটা হতে পারে। তদন্ত সাপেক্ষ আমি চাই এটা যারা হামলা করেছে তাদেরকে গ্রেফতার করা হোক, আইনত ব্যবস্থা গ্রহণ করা হোক। এটা বাংলার কৃষ্টি কালচার নয়, বাংলায় এই কালচার ছিল না। একটা পার্টির সদর দপ্তরে, রাজ্য অফিসে এই ধরনের হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা বাংলার জন্য, বাংলার ইতিহাসের জন্য একটা কলঙ্কময় দিন হয়ে থাকলো।
কি কি কর্মসূচি থাকছে সারাদিন এখানে?
তো আমাদের অবস্থান বিক্ষোভ, আসবেন বিভিন্ন যারা, তারা বক্তব্য দেবেন, আলোচনা করবেন, এই বিষয়ের ওপরই থাকবে যে চারটি ইস্যুর কথা বললাম। না না, এইসব ভুলভাল ছড়ানো হচ্ছে, সম্পূর্ণ অসত্য কথা। এই ফেক এসটি এসসি মুসলিমদের সমস্যা, আমাদের সমস্যা। ওবিসি শুধু কি মুসলমানদের সমস্যা? আমাদের সমস্যা। পরিযায়ী শ্রমিক দীপু দাসকে আমি, লোকমানকে আমি, এটা সম্পূর্ণ এ করছে। আর ওয়াকফ সংশোধনী আইন শুধু কি মুসলমানদেরকে আঘাত দিয়েছে? সংবিধানের একাধিক আর্টিকেলে 14, 15, 15, 14, 15, 25, 26, 300 ক, এই ধরনের একাধিক ধারাতে আঘাত দিয়েছে। এই সংবিধানকে আঘাত দেওয়া কি শুধু মুসলমানকে আঘাত দেওয়া? সুতরাং যারা এই নাটক করছে এটা বন্ধ করতে বলুন। তারা কোনো একটা দলের চাটুকারিতা করছে।
পুলিশ প্রথমে আপনাদের মঞ্চ বাঁধতে দেয়নি, আপনাদেরকে গ্রেপ্তার করে 24 ঘন্টা আটকে রেখেছিল, তারপরেও আপনারা জেদ করে মঞ্চ বাঁধলেন। মুখ্যমন্ত্রীকে ভয় পাচ্ছেন না আপনারা?
জেদ করে এটা বলাটা ভুল হচ্ছে। আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি। কেন জেদ করবো? আমরা কি বাচ্চা ছেলে নাকি যে আমাকে ললিপপ দেয়নি ওই ললিপপটাই আমার চাই? আমাদের সাংবিধানিক অধিকার আছে, আমরা সমস্যা হলে আমরা ঐক্যবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে প্রতিবাদ করতে পারবো। এটা আমার আবার ডেমোক্রেটিক রাইট। সো আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি। এখানে মুখ্যমন্ত্রী কী বলবেন, প্রধানমন্ত্রী কী বলবেন, এটা ম্যাটার করে না। ভয় পাওয়ার কি আছে? আমরাই তো প্রধানমন্ত্রী তৈরি করেছি, আমরাই তো মুখ্যমন্ত্রী তৈরি করেছি। জনগণের ভোট পাওয়ার পরে তারা ভিআইপি, তাহলে জনগণ তো ভিভিআইপি। আর আমাদের যে আজকে আমাদের যে ধর্ণা মঞ্চ, সে জনগণের জন্য ধর্ণা মঞ্চ, তাদের অধিকার হনন হচ্ছে বলে ধর্ণা মঞ্চ, সংবিধানের উপরে আঘাত হচ্ছে বলেই তো ধর্ণা মঞ্চ আমাদের। সুতরাং ভয় পাওয়ার এখানে কোনো প্রশ্নই আসছে না। উনি রাজা, আমরা প্রজা নয় তো, আমরা সবাই রাজা এই রাজার দেশে। সব রাজারা মিলে আর একটা জনকে দায়িত্ব দিয়েছে যে তুমি 5 বছর এটা চালাও, তুমি 5 বছর চালাতে ব্যর্থ হলে আবার আমরা এই রাজারা মিলে, ভোটাররা মিলে অন্যজনকে আবার দায়িত্ব তুলে দেবো। That's all.
বলছি আপনাদেরকে 24 ঘন্টা আটকে রাখলো, জেল দিল, কেস দিল, তারপরে ভয় পাচ্ছেন আপনারা?
কেন ভয় পাবো? শুনে না, আমরা যখন সমাজ পরিবর্তনের জন্য এসেছি, মানুষের কথা বলতে এসেছি, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যেখানে আক্রান্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছি। আমরা এই মানসিক প্রস্তুতি নিয়ে এসেছি, প্রয়োজনে আমাদেরকে পিঠকে পেতে দিতে হবে। সুতরাং মারেছে, ঘুষি মেরেছে। আগে ছিল ভেবেছিলাম চেস্টে লেগেছে, কিন্তু এখন দেখছি লিভারেও আমাকে ইফেক্ট করছে। আমি কালকেই আমাদের সকালে আমার 10:30 ইয়ে আছে, আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের সাথে আমার এটা এর জন্য। তো সুতরাং ভয় পাওয়ার কোনো প্রশ্ন এসছে না।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে, কলকাতায় কেন করছে?
আমি একটা কথা বলবো আপনাদেরকে, এই ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন বলে আমাদেরকে একদম অপমানিত করবেন না। আমাদের হাতে সংবিধান আছে, ওদের হাতে বোমগুলি পিস্তল আছে, কিছু সমাজবিরোধী আছে, কিন্তু আমাদের হাতে সংবিধান আছে। কারণ দেখুন, আপনাকে একটা কথা বলি, এই সংবিধানটার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা একদিকে মীর নিসার আলী, একদিকে তিতুমির যেমন ছিল, বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে মাতঙ্গিনী হাজিরা থেকে শুরু করে ফুরফুরা পীর আবু বকর থেকে শুরু করে একাধিক স্বাধীনতা সংগ্রাম, আপনার দেওবন্দ সিলসিলার আপনার হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ থেকে শুরু করে বিভিন্ন মানুষজন, বিভিন্ন জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষজন কিন্তু ভয় পায়নি, তারা বন্দুক সামনে ছিল। আর এখন যেমন এত ইন্টারনেট, এত আমার উপর অত্যাচার হচ্ছে, এত মানুষ বলছে কেন নওশাদকে ঘুষি মারলো, কেন এত বয়স্ক লোকটা WPI মির্জা নুরুল হাসান সাহেবকে, কেন সারোয়ার সাহেবদেরকে, কেন ইমতিয়াজ সাহেবদেরকে, কেন বিশ্বজিৎদেরকে সাহেবকে আটকে রাখলো, এর জন্য আওয়াজ তুলতে পারছে। তখন এই আওয়াজ তোলারও কেউ ছিল না। তখন আমাদের পূর্বপুরুষেরা লড়াই করে ব্রিটিশদের কালো হাতকে ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে। তো কালো হাত ভেঙে গুড়িয়ে দিয়ে আমাদেরকে সংবিধান দিয়েছে। সংবিধান আমাদের কাছে একটা পাওয়ারফুল, সব থেকে পাওয়ারফুল ওয়েপেন। সুতরাং আমাদেরকে এত পাওয়ারফুল ওয়েপেন থাকতে আমরা ভয় পাবো কেন?
মুখ্যমন্ত্রী বলেছিলেন আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, আপনারা চ্যালেঞ্জ করে কলকাতায় আন্দোলন করলেন।
আমি আবারও বলছি, উনি রাজা, আমরা প্রজা নয়। উনি আমাদের ডাইরেকশন দেবে, আমরা সেরকমভাবে চলবো। আমাদের ডাইরেকশন দেওয়ার জায়গা হচ্ছে সংবিধান। সংবিধান আমাকে রাইট দিয়েছে ধর্মতলায় আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে মেদিনীপুরে আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে কোলাঘাটে আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে ভারতবর্ষের যে কোনো প্রান্ত সংরক্ষিত এলাকা ছাড়া আন্দোলন করতে পারবো। সুতরাং আমাদের যেখানে ইচ্ছা হবে সেখানে আমি আন্দোলন করবো। আজকে ধর্ম কলকাতায় করেছি, কালকে মেদিনীপুরে করবো, মালদাতে করবো, মুর্শিদাবাদে করবো। কোন দিন আপনারা দেখবেন আমরা দিল্লিতে আন্দোলন করছি, তো কী হয়েছে?
বাঙালিদের উপর অত্যাচার নিয়ে কি বলবেন?
অনেকে অভিযোগ করছেন যে আপনারা ওয়াকাফ নিয়ে আন্দোলন করছেন, এসআইআর নিয়ে আন্দোলন করছেন, মোদির বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে না বলে আপনারা শুধু তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলছেন।
আমি মনে হয় 5 মিনিট বক্তব্য দিচ্ছি। আমার 5 মিনিট বক্তব্যতে যদি কোনো জায়গায় থাকে বলতে বলবেন। আমাদের মির্জা সাহেব, মির্জা নুরুল হাসান সাহেব স্বাগত ভাষণ দিয়েছেন, 12 থেকে 15 মিনিট দিয়েছেন। ওনার বক্তব্য শুনবেন, একভাবে তিনি মানে এক্ষেত্রে আমি দেখেছি, আমি শুনছিলাম ওনার বক্তব্যটা, নিরপেক্ষতা বজায় রেখে বিজেপিকেও চাবুক মেরেছে, তৃণমূলকেও চাবুক মেরেছে। এবার ব্যাপারটা হচ্ছে যেই বিজেপি সেই তৃণমূল তো, যখন আমরা বিজেপিকে বললেও ওরা ভাবে আমাকেই বলছে, তো কী করতে পারি বলুন তো? আমি বলি মোদি চোর, ভোট চোর, দিদির তখন রাগ হয়। আমি বলি মোদি মানুষের সংবিধানের অধিকারী কেড়ে নিচ্ছে, দিদির তখন রাগ হয়ে যাচ্ছে। আমি বলি, আমরা বলি যে মোদির এই এসআইআর এর নামে মানুষকে আতঙ্কিত করছে, এটা বন্ধ করতে হবে, দিদি ভাবে আমাকে বলছে। আমরা বলছি এই সংবিধান বিরোধী, সংবিধানের উপরে একাধিক আঘাত দিয়ে যে ওয়াকফ সংশোধনী বিল 2000 আইন যে 2025 হয়েছে এটাকে প্রত্যাহার করতে হবে, দিদি ভাবে, দিদির লোকেরা ভাবে আমরা দিদির বিরুদ্ধে বলছি, কি করতে পারি? মানে ব্যাপারটা কি ভাবে মুখ আর মুখস্থ। এরা আরএসএস হয়ে বসে আছে, তৃণমূলের সুপ্রিমো আরএসএস হয়েছে আর বিজেপিও সুপ্রিমো আরএসএস। ফলে বিজেপিকে বললেও সেই ভাইকে বলছি বলে এদের গায়ে লেগে যাচ্ছে।
আপনি বলছেন সংবিধান আছে আমাদের হাতে, কিন্তু তারাও তো সংবিধান হাতে করে নিয়ে আপনাদেরকে বারে বারে আটকাচ্ছে, কি বলবেন?
কারা?
মমতা ব্যানার্জি এবং
না, ওরা সংবিধানের অপব্যাখ্যা করছে। সাংবিধানিক ওয়েতে গেলে আমাদের আটকাবার কোনো জায়গা নাই। ও অগণতান্ত্রিক পন্থা অবলম্বন করে সংবিধান বহির্ভূত আমাদেরকে অ্যারেস্ট করেছিল বলে আমাদের নামে একাধিক জামিন অযোগ্য ধারা থাকার পরেও আমরা আইন বিচার ব্যবস্থা সংবিধানের উপরে ভরসা করেছিলাম বলেই আমরা তার পরের দিনই জামিন নিয়ে মালা পরে বাড়ি গেছি।
বলছি ওয়াকাফ আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে গুলি খেতে হলো, জেলে যেতে হলো, ভাঙড়ে দেখলাম যে তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো, আপনাদেরকে জেলে আটকে রাখা হলো, তারপরে ফেরা আবার ওয়াকাফ আন্দোলন করছেন।
কেন করব না? কালকে আসবে আমাদের স্টেজে আদিবাসী সম্প্রদায়ের মাঝি বাবারা, তারা স্টেজ থেকে উঠে মোদির বিরুদ্ধে কথা বলবে, দিদির বিরুদ্ধে কথা বলবে। দেখবেন ফরেস্ট রাইট অ্যাক্ট 2006-কে তারা অ্যামেন্ডমেন্টের নামে 2023-24-এ একটা আইন করেছে, আদিবাসীদের থেকে জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে। তাদের পাশে আমরা আছি, আমাদের পাশে তারা থাকবে। ভয় পাবো কেন? আমি আবারও বলছি, আমার পূর্বপুরুষ যখন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে বেরিয়েছিল তখন তো ইন্টারনেট ছিল না, এত সোশ্যাল মিডিয়া রমরমা ছিল না, কিছুই ছিল না। আমার পূর্বপুরুষ চোখ কান বুজে বেরিয়ে গেছে ব্রিটিশদের তাড়াবো। আর আজকে আমি বেরোতে গেলে তার আগে ফোন করছি, সরোয়ার সাহেব আপনি কত দূরে আছেন, আমি একটাই পৌঁছাচ্ছি। এই যোগাযোগটা তো আছে অন্তত, তাহলে আবার ভয় পাবো কেন? আমাদের গায়ে কাদের খুন বইছে?
বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, ক্ষুদিরাম, ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরা, ফুরফুর আবু বাক্কার।